থাকে তার ব্যবসা। পরিদর্শনে গিয়ে দেখা যায় তার দোকান ঘিরে ক্রেতাদের ভিড়। দোকানে সাজানো ফুচকা, চটপটি, ঝালমুড়ি, চালতা, আমড়া, জলপাই সহ লোভনীয় সব খাবার। তার বাড়ি তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের মাঝামাঝি হওয়ায় শিক্ষার্থীরাই তার প্রধান কাস্টমার। এখন তার প্রতিদিনের বিক্রি 2 থেকে 2.5 হাজার টাকা। দুঃসময়ে শফিকুল ইসলাম 30,000 টাকা ঋণী হয়ে পড়েছিলেন। ব্যবসার লাভ থেকে সেই ঋণ তিনি শোধ করেছেন। এখন পরিবারের সদস্যদের নিয়ে সুখে আছেন তিনি।
আসলে সন্ধ্যা ফান্ড থেকে গাড়ি আর যোগাযোগ করে দিল। আমি এই যে আগে 200-300 টাকা বেচতাম, খুবই কষ্ট হয় না, আমাদের 2200 টাকা বেচছি, আল্লাহ দিন কাল সুন্দর মতো গেছে।
শুধু শেরপুরের শফিকুল ইসলাম না, আল্লাহর অশেষ রহমতে আস-সুন্নাহ ফাউন্ডেশনের স্বাবলম্বীকরণ প্রকল্প সারা দেশে এমন অসংখ্য শফিকুল ইসলাম তৈরি করেছে। এখন পর্যন্ত স্বাবলম্বীকরণ প্রকল্পের আওতায় দেশব্যাপী 5140 জন দরিদ্র অসহায় নারী পুরুষকে তাদের চাহিদার ভিত্তিতে রিকশা, ভ্যান, গরু ছাগল, সেলাই মেশিন, মুদি মালামাল, হাঁস মুরগির খামার, বিভিন্ন ব্যবসা উপকরণ ইত্যাদি প্রদান করা হয়েছে। যারা উপকরণ পেয়েছেন তাদের প্রায় সকলেরই জীবন মানে এসেছে পরিবর্তন। জাকাতের অর্থে পরিচালিত এই প্রকল্প যদি সারা দেশের দারিদ্র্য দূরীকরণে সামান্যতম ভূমিকাও রাখে, তবে আমাদের পরিশ্রম সার্থক হয়েছে বলে মনে করব। আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নাহর সাথে।
করার উদ্দেশ্য হচ্ছে, আমরা যেহেতু সবাই এই কাজের সঙ্গে জড়িত, আমাদের মাধ্যমে এই পণ্যগুলো, বিভিন্ন উপকরণ অভাবী মানুষের কাছে যায়, তো আমরাও সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করতে পারি যে আমার মহল্লাতে যেন একজন শফিকুলের জন্ম হয়, আমি যাকে উপকরণ দিচ্ছি আমার এই উপকরণের মাধ্যমে যেন একটা দৃষ্টান্ত স্থাপিত হয়। এরকম চেষ্টা আমরা যদি সবাই করি, তাহলে আমরা সবার গল্পগুলো দেখাতে পারবো এবং অনেক মানুষ আরও বেশি উপকৃত হবে। তো যাই হোক, এ পর্যায়ে আমরা খুব সংক্ষিপ্ত একটি শুভেচ্ছা বক্তব্য অথবা অভিজ্ঞতা শুনবো আমাদের একজন ভাইয়ের কাছ থেকে। এবারের বন্যায়, 24-এর বন্যায় ত্রাণ প্যাকেজিংয়ের কার্যক্রমে উনি 11 দিন এখানে ত্রাণ প্যাকেজিংয়ের কার্যক্রম চলেছিল, এই মাঠেই চলেছিল। 11 দিন তিনি মানে দিন রাত খেটেছেন এবং এমন কাজ করেছেন যেটা আমাদের সবার নজরে পড়েছে। এমনকি শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনিও মানে তারও দৃষ্টি আকর্ষণ উনি করেছেন এবং শায়েখ নিজে বলেছেন যে ওনাকে যেন এখানে 2 মিনিটের জন্য তার অভিজ্ঞতার কথা তিনি যেন সবার সামনে শেয়ার করেন। তো তেনার নাম ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই, আমি তাকে মঞ্চে আহ্বান করছি। খুব সংক্ষেপে তার বন্যা ত্রাণ প্যাকেজিংয়ের যে অভিজ্ঞতা, তিনি এত পরিশ্রম কিভাবে করলেন, তার অনুপ্রেরণা কি ছিল, কেন তিনি করলেন, এই সম্পর্কে আমরা খুব সংক্ষেপে তার কাছ থেকে দুটি কথা শুনব।